আসসালামু আলাইকুম Priyo Incubator & Electronics পক্ষ থেকে আমরা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশের বর্তমান সময়ে সবচাইতে জনপ্রিয় একটি ইনকিউবেটর মেশিন। আর এই ইনকিউবেটর মেশিনটি হচ্ছে 276 ক্যাপাসিটির সবচাইতে জনপ্রিয় টাইমার অটোমেটিক মেশিন, অর্থাৎ এই মেশিনে ডিমটি অটোমেটিকলি ঘুরবে। তো এই হচ্ছে মেশিনের আউটলুক। আমরা আপনাকে এখন মেশিনের ঢাকনা অংশটি খুলে দেখাবো। ভিতরে আমরা মেশিনের ঢাকনার অংশটি খুলে ফেললাম। তো আপনারা দেখতে পাচ্ছেন 276 ডিমের এই টাইমার অটো মেশিনে আপনারা পাচ্ছেন হচ্ছে 88 ডিমের দুইটি ট্রেতে অটোমেটিক টার্নিং সিস্টেম সুবিধা। এই মেশিনটিতে এই 88 প্লাস 88 অর্থাৎ 176 পিস ডিম অটোমেটিকলি ঘুরবে টাইমার অটোর মাধ্যমে। অর্থাৎ এই মেশিনে কিন্তু এই ডিমগুলো ঘোরানোর জন্য এখানে একটি 6 ওয়াট মোটর আমরা ইউজ করেছি। এবং টাইমার অটো বলার কারণ হচ্ছে এই মেশিনে ডিমটি অটোমেটিক টার্নিং করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি টাইমার লাগানো আছে। এই হচ্ছে 276 ডিমের timer automatic AC plus DC, অর্থাৎ এটি হচ্ছে এসি কন্ট্রোলার এবং এটি হচ্ছে ডিসি কন্ট্রোলার, অর্থাৎ এসি প্লাস ডিসি সুবিধা থাকছে এই মেশিনে। আর এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে দিচ্ছি সবচাইতে কম প্রাইসে। আমরা প্রাইসটি মেশিনের মাঝখানে বলে দিব। তো তার আগে বলে রাখি এই মেশিনটি 276 কেন বললাম, এখানে তো 88 প্লাস 88 176 ডিমের মেশিন হওয়ার কথা। আসলে এটি হচ্ছে 18 দিন পর্যন্ত মুরগির ডিমের ক্ষেত্রে অটোমেটিকলি ঘুরবে এই 88 প্লাস 88 176 পিস ডিম। এবং শেষের 3 থেকে 4 দিন আপনারা করবেন যেটা, মেশিনের নিচের অংশে কাপড় অথবা পেপার বিছাই দিবেন এবং এইখানে 100 পিস ডিম বসানোর সুবিধা থাকবে আপনার। অর্থাৎ 176 প্লাস 100 মোট 276 ক্যাপাসিটির এই মেশিনটি। আপনারা দেখে থাকবেন মেশিনের মধ্যে কিন্তু আমরা ডাবল ফ্যান ইউজ করেছি। কেন ব্যবহার করেছি? একটি হচ্ছে বিদ্যুতের সাহায্যে চলবে, এটি হচ্ছে এসি হোল্ডার, অর্থাৎ এখানে কারেন্টের একটি বাল্ব লাগাবেন, এই বাল্বটির তাপটা সম্পূর্ণ মেশিনে ছড়িয়ে দিবে হচ্ছে এই ফ্যানটি। এটি হচ্ছে এসি ফ্যান এবং এটার সামনে দেখতে পাচ্ছেন দুইটি বাল্ব ঝুলছে, মূলত এটি হচ্ছে ডিসির জন্য বাল্ব। এই বাল্বটির তাপটা সম্পূর্ণ ছড়িয়ে দিবে এই ফ্যান। এটি কিন্তু আপনারা অবশ্যই 100% AC plus DC system controller system পাচ্ছেন এই মেশিনে। সেই সাথে এই মেশিনে কিন্তু টাইমার অটোমেটিক, অর্থাৎ ডিমটি অটোমেটিক ঘুরাবে। এই হচ্ছে মোট 276 ক্যাপাসিটির মেশিন। আর এই ধরনের মেশিনটি আমরা সারা বাংলাদেশে প্রান্তিক পর্যায়ে যাদের নতুন উদ্যোক্তা, যারা ডিম ঘুরানোর সময় খুঁজে বের করতে পারেন না, তো তাদের জন্য আমরা এই মেশিনটি মূলত তৈরি করেছি। তো এই মেশিনগুলো কিন্তু 100% এসি প্লাস ডিসি, এবং এই এসি ডিসির মধ্যে কিন্তু অনেক ধরনের কন্ট্রোলার কিন্তু ব্যবহার করা যায়। তো আমরা আপনাদের কথা চিন্তা করে, আপনাদের পছন্দ ভ্যারাইটিস হতে পারে, তাই আপনাদের কথা চিন্তা করে আমরা কিন্তু এখানে তৈরি করেছি কিন্তু অনেকগুলো ইনকিউবেটর মেশিন। আপনারা দেখে থাকবেন এখানে আমাদের কাছে কিন্তু অনেকগুলো 276 ক্যাপাসিটির মেশিন আছে এবং প্রতিটি ক্যাপাসিটির মেশিনে কিন্তু ভিন্নতা রয়েছে। তা আমরা এখন আপনাদেরকে সেটাই দেখাবো। এখানে কিন্তু কন্ট্রোলারের মধ্যে অনেক কিন্তু তারতম্য আছে। তো প্রথমে আপনারা দেখাই, আমরা কিন্তু এসি প্লাস ডিসির জন্য কিন্তু এখানে দেখে থাকবেন দুটি কন্ট্রোলার ব্যবহার করেছি। এটিও কিন্তু AC plus DC incubator machine. এইটি আপনাদেরকে এতক্ষণ দেখাইলাম। তো এছাড়াও কিন্তু আমরা কিন্তু কন্ট্রোলারে ভিন্নতা এনেছি। আপনারা দেখে থাকবেন এখানেও কিন্তু আমরা আলাদা একটি এসি কন্ট্রোলার ব্যবহার করেছি। এটিও কিন্তু খুবই ভালো একটি হ্যাচিং রেট সম্পূর্ণ একটি ইনকিউবেটর কন্ট্রোলার। এছাড়াও আপনাদের অনেকেরই পছন্দ যে ভাই আমাদের XM18 দিয়ে মেশিন তৈরি করে দিবেন। তো যাদের XM18 controller পছন্দ তারা কিন্তু আমাদের কাছ থেকে XM18 controller দিয়ে এসি প্লাস ডিসি সিস্টেম করে এই ধরনের 276 ক্যাপাসিটি মেশিন কিন্তু তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এখানে আমাদের কাছে মোটামুটি বেশ কয়েকটি মডেলের 276 ক্যাপাসিটির মেশিনগুলো রেডি করা আছে। আপনাদের যাদের পছন্দ এই ধরনের টাইমার অটোমেটিক সিস্টেম মেশিন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন সংগ্রহ করতে পারেন। তো আমরা আপনাদেরকে আরও দেখাইতে চাই, আমাদের কাছে কিন্তু আরও অনেকগুলো ক্যাপাসিটির মেশিন রয়েছে, যেগুলো মূলত বিভিন্ন ক্যাপাসিটির হয়ে থাকে। 276 ডিমের হচ্ছে এটি অটোমেটিক কন্ট্রোলার। তো আমরা কিন্তু এখানে আপনাদের জন্য রেডি রেখেছি আরও বেশ কয়েকটি ক্যাপাসিটির মেশিন। এটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে বেশি বিক্রিত একটি মেশিন। এটি হচ্ছে 30 ডিমের, এটি হচ্ছে সর্বোচ্চ ছোট ক্যাপাসিটির মেশিন। এই 30 ডিমের মেশিনটি কিন্তু খুবই কম মূল্যে আমরা কিন্তু সারা বাংলাদেশে সরবরাহ করে থাকছি। এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি এখানে একটি কিন্তু 50 ডিমের একটি মেশিন রয়েছে। এই 50 ডিমের মেশিনটিও বাংলাদেশে খুব প্রচলিত। এই মেশিনটিও আপনারা আমাদের কাছে পাচ্ছেন। এরপরে পাচ্ছেন আপনারা 70 ডিমের মেশিন। তো এখানে দেখে থাকবেন এই 70 ডিমের মেশিন এবং 80 থেকে 100 ডিমের মেশিনগুলো আমরা কিন্তু এখানে রেডি রেখেছি। এবং সেই সাথে কিন্তু 100 ক্যাপাসিটির 110 ডিম বসাতে পারবেন AC plus DC, 100% AC plus DC incubator machine. এবং বর্তমান সময় কিন্তু 80 থেকে 100 ডিমের মেশিনটিরও কিন্তু চাহিদা কিন্তু বেশ। এছাড়াও আমাদের কাছে পাচ্ছে আরও বেশ কিছু কন্ট্রোলার দিয়ে তৈরি আরও ভালো মানের কিছু ক্যাপাসিটির ইনকিউবেটর মেশিন। মূল কথা আমাদের কাছে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা সব ক্যাপাসিটির মেশিনগুলো তৈরি করে থাকি। তা আপনাদেরকে ডিসপ্লে হিসেবে দেখানোর জন্য কিন্তু আমরা আজকে এই মেশিনগুলো আপনাদের সামনে এসেছি। আর এই 276 ডিমের মেশিনটি আপনাদের যাদের পছন্দ হয়েছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই 276 ডিমের মেশিনটি কিন্তু খুবই উন্নত মানের এবং সবচাইতে কম মূল্যে কিন্তু আমরা দিচ্ছি। এবং প্রতিটি মেশিনে কিন্তু এরকম ভিতরের অংশ কিন্তু পর্যবেক্ষণের জন্য আমরা কিন্তু এরকম ঢাকনায় কিন্তু গ্লাস লাগিয়ে দিচ্ছি, যেটি মূলত অনেকে লাগিয়ে দিয়ে থাকে না, কিন্তু আমরা কাস্টমারের চাহিদা অনুযায়ী এই গ্লাসগুলো কিন্তু মেশিনের সাথে দিয়ে দিচ্ছি।
তো আপনাদের যাদের XM18 controller দিয়ে 276 পছন্দ, অথবা আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কন্ট্রোলার দিয়ে তৈরি করে দিতে বললে আমরা এগুলো তৈরি করে দিব। এবং প্রতিটি মেশিনের সাথে কিন্তু সবচেয়ে বড় কথা, আপনি নিশ্চিন্তে 1 বছর পর্যন্ত ব্যবহার করবেন। অর্থাৎ 1 বছর পর্যন্ত এই মেশিনগুলোর সাথে আমরা পার্টসের ওয়ারেন্টি দিচ্ছি। অর্থাৎ 1 বছরের মধ্যে এই মেশিনের যে কোনো পার্টস, অর্থাৎ ফ্যান বলেন, অ্যাডাপ্টার বলেন বা কন্ট্রোলার বলেন বা যাই বলেন না কেন, যেটাই নষ্ট হয়ে যাবে এটি কিন্তু আমরা আপনাকে রিপ্লেসমেন্ট করে দিব। এবং এটি কিন্তু 1 বছর পর্যন্ত, অর্থাৎ 1 বছর পর্যন্ত একটা মেশিন আপনি নিশ্চিন্তে ব্যবহার করবেন। এবং এই মেশিনে প্রতি 21 দিন পর পর, অর্থাৎ 28 দিন পর পর, 21 অথবা 28, হাঁসের ডিমের ক্ষেত্রে 21 28 দিন এবং মুরগির ডিমের ক্ষেত্রে 21 দিন বাচ্চা ফুটাইতে পারবেন। এবং আশা করি আপনারা ছোট খামারি যারা আছেন তারা আমাদের কাছ থেকে এটি খুবই কম মূল্যে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তো আপনাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই সিকিউরিটি মানি হিসেবে কিছু অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনারা হাতে পর পরে পেইড করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। Priyo Incubator অ্যান্ড Electronics এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।